নমস্কার, karunar heshel সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো পাবদা রেসিপি। পাবদা মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে তেলে দিয়ে ভেজে নেব। এপিট ওপিট ভালোভাবে ভেজে মাছগুলো এবারে তুলে নেব। তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা। মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ বাটা, টমেটো বাটা, হলুদ, জিরে ও ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাই করে নেব। পরিমাণ মতো লবণ, বেটে রাখা সর্ষে ও পোস্ত। মশলাটাকে কষাই করতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। কষাই হয়ে গেছে, এবার এতে দিয়ে দেব গরম জল। গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপর কেটে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।